হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ও স্বাগত জানাচ্ছি আমার প্রিয় চ্যানেল Rumana Family Vlog এর নতুন এক ঝলমলে এপিসোডে। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন এক শপিং ব্লগ ভিডিও। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমাদের এক চমৎকার দিন, যেখানে ছিল কাপড় কেনাকাটা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, পেট পুজো বিরিয়ানি দিয়ে এবং ছোট বাচ্চাদের খুশির এক মুহূর্ত। চলো বন্ধুরা, শুরু থেকেই শুরু করি। প্রথমেই আমি চলে এসেছি একটা কাপড়ের দোকানে। এখানে আজকে আমি দেখাবো কিছু থ্রি পিস কালেকশন, বিশেষ করে সেই সব থ্রি পিসগুলো যেগুলো আমি নিজেই ব্যবহার করি, যেগুলো আমার খুব পছন্দ। এই যে বন্ধুরা দেখছো, এগুলো হচ্ছে পাকিজা থ্রি পিস। দামের দিক থেকে খুবই হাতের নাগালে এবং কাপড়গুলো এত আরামদায়ক, গরমকালের জন্য একদম পারফেক্ট। যারা আরামে থাকতে ভালোবাসো তোমাদের জন্য এগুলো সত্যি দারুণ একটা অপশন হতে পারে। আর দোকানে শুধু মেয়েদের জন্য না, পুরুষদের জন্য আছে শার্ট পিস, প্যান্ট পিস এবং পাশাপাশি সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যাচ্ছে। ফিক্সড প্রাইস না হয় আমি আজ দামের কথা বলিনি, তবে তোমরা চাইলে এসে দরদাম করে নিতে পারো। আমি আজকে নিজের জন্য একটা থ্রি পিস নিয়ে নিলাম। এরপরে চলে এলাম একটা মণিহারির দোকানে। এই দোকানটা সত্যি অসাধারণ। এখানে পাওয়া যাচ্ছে নানা ডিজাইনের সুন্দর সুন্দর জগ, হাকার, বাথরুম ব্রাশ, আরও কত রকমের খুঁটিনাটি জিনিস যেগুলো আমরা প্রায় বাজার করতে গিয়ে ভুলে যাই। সংসারের ছোট ছোট এই দরকারি জিনিসগুলো আমি নিজে আজকে ঠিকঠাক করে কিনে নিলাম। খিদে পেয়ে গেল, তাই এবার চললাম খাবার খেতে। আমরা চলে এসেছি ঢাকাইয়া বিরিয়ানি হাউসে।
বাড়ি থেকে বের হওয়ার সময় থেকেই প্ল্যান ছিল শপিংয়ের ফাঁকে একটু বিরিয়ানি খাওয়া হবে। আমার বড় ছেলের ফেভারিট খাবার এই বিরিয়ানি, তাই তার জন্য ছিল আজকের দিনটা স্পেশাল। রেস্টুরেন্টে ঢুকে আমরা সুন্দর করে হাত ধুয়ে অর্ডার করে নিলাম হাফ প্লেট করে বিরিয়ানি। তাই তাড়াতাড়ি খাবার চলে এলো আর আমরা দেরি না করে খাওয়া শুরু করে দিলাম। আহা, সেই গরম গরম বিরিয়ানির স্বাদ, কি বলবো বন্ধুরা, সত্যি দারুণ লেগেছে। এদিকে আমার ছোট ছেলের ঝামেলা, সে কিছুতেই বিরিয়ানি খাবে না, সে খাবে শুধুই আইসক্রিম। অনেক বোঝানোর পরেও কিছুতেই সে বিরিয়ানিতে রাজি না। শেষ পর্যন্ত তার বাবা ওকে নিয়ে গেল আইসক্রিমের দোকানে। দেখো বন্ধুরা, সে নিজেই ফ্রিজ থেকে তার পছন্দের আইসক্রিমটা নিয়ে নিল। খুশিতে মুখে হাসি ফুটে উঠল ওর।
খাওয়া দাওয়ার পর এবার আবার একটু শপিং। আমরা চলে এলাম একটা মার্কেটে, যেখানে ছোটদের জন্য পাওয়া যাচ্ছে অসংখ্য খেলনা সামগ্রী। যেখানে আমার নজর কেড়ে নিল একটা বাবুই পাখির বাসা। কি নিখুঁত কারিগর, কি বাস্তব রূপ, যেন প্রকৃতির একখণ্ড শিল্প এসে ঠাঁই নিয়েছে দোকানের তাক জুড়ে। আমি ছেলের জন্য একটা বাবুই পাখির বাসা নিয়ে নিলাম। এরপর গেলাম চুড়িপট্টির দিকে। এক দোকানে গিয়ে দেখি কি অপূর্ব সব চুড়ি, মালা, কানের দুল, ঝুমকা, কত কি। সত্যি কথা বলতে কি মনে হচ্ছিল প্রতিটা ডিজাইন একেবারে স্বপ্ন। সাইজ অনুযায়ী এখানে চুড়ি পাওয়া যায়, আর সব কিছুতেই এত সুন্দরভাবে গোছানো যে চোখ ফেরানো যায় না। অবশেষে গেলাম বাচ্চাদের ছোট্ট একটা জামা কাপড়ের দোকানে। এখানে পেয়ে গেলাম আমার মেয়ের জন্য দারুণ একটা হেজাব। যখন ওকে পরে দেখালাম, মাশাল্লাহ কি সুন্দর লাগছিল। এই হিজাবগুলো খুব আরামদায়ক আর দামও একদম সাধ্যের মধ্যে। একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে সুন্দর সুন্দর হেজাব কালেকশন পাওয়া যায় এই দোকানে। এই ছিল আজকের দিনভর বাজার, খাওয়া দাওয়া, আনন্দ, হেসে খেলে কাটানো কিছু মুহূর্ত, যেগুলো আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, যেন তোমরাও এই গল্পের একাংশ হয়ে ওঠো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথেই পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো গল্পে।